আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রজব মাস হচ্ছে আল্লাহর রহমত ও মাগফিরাতের মাস। এই মাসে বেশি বেশি আমল করতে না পারলেও একটি দোয়া যদি অভ্যাস করে ফেলেন, আল্লাহ চাইলে সেটাই আপনার নাজাতের কারণ হতে পারে। আজ আমি এমন একটি দোয়া বলবো যেটা আপনি হাঁটতে হাঁটতে, কাজ করতে করতে যে কোনো সময় পড়তে পারবেন। সে একটি শক্তিশালী দোয়া, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসি। কতবার পড়বেন নির্দিষ্ট সংখ্যা নেই, যত বেশি পড়বেন তত বেশি ফায়দা। চলতে ফিরতে, বসে দাঁড়িয়ে, যে কোনো সময়। ফজিলত: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, দুশ্চিন্তা দূর করেন, অভাব দূর করে দেন ও চিহ্নিত জায়গা থেকে রিজিক দেন। আবু দাউদ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, হয়তো আপনার জীবনে কষ্ট আছে, হয়তো অভাব আপনাকে ক্লান্ত করে দিয়েছে। এই রজব মাসে এই ছোট দোয়াটি নিজের সঙ্গী বানিয়ে নিন। আল্লাহ চাইলে গুনাহ ঝরে যাবে, অভাব দূর হবে, আর জীবনে বরকত নেমে আসবে ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, এই রজব মাসে আপনি হাঁটতে বসতে, চলতে ফিরতে, কাজ করতে যে কোনো সময় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়ুন। 10 বার, 20 বার, 100 বার, আপনি যতবার পড়তে পারেন পড়েন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে রিজিক দিবেন, আপনাকে বরকত দান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই রজব মাসে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করে। আমিন ইয়া রব্বাল আলামিন।